আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লিশা Vlog BD channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আম্মুর হাতে একটা ডিমওয়ালা ইলিশ মাছ ছিল। তো অনেকদিন ধরে আমাদের সরিষা ইলিশ খাওয়া হয় না বাসায়, তো আম্মুকে বললাম যে আম্মু একটু সরিষা ইলিশ করলে ভালো হয়। আম্মু যেহেতু অসুস্থ, এতদিন ওরকমভাবে আম্মু রান্নাবান্না কিছু করে নাই। আম্মুর যে টেস্টের কথা আপনাদেরকে বলেছিলাম, আলহামদুলিল্লাহ আম্মুর এফএনএসি রিপোর্টটা খুবই ভালো আসছে। এখন আম্মুর অপারেশন লাগবে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধু মেডিসিনটা রেগুলার খেলেই ঠিক হয়ে যাবে। তো সবাই আম্মুর সুস্থতার জন্য দোয়া করবেন। আম্মু কিন্তু মাছটা কেটে নিয়েছে, আর সরিষা, কাঁচামরিচ আর লবণ একসাথে আম্মু বেটে নিয়েছিল। এটা ব্লেন্ডারে দিতে আম্মু একদমই নারাজ, কারণ আম্মুর কথা হচ্ছে বেটে নিলে যেই টেস্ট আসবে সেটা ব্লেন্ডারে আসবে না। তাই পেঁয়াজ আর শুকনো মরিচটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হয়েছে, আর বাকি সরিষা, লবণ, কাঁচামরিচ এগুলো আম্মু হচ্ছে শিলনোড়ায় বেটে নিয়েছিল। আর সব কিছু দিয়ে আম্মু মাখিয়ে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছিল। আসলে মায়ের হাতের রান্নার মধ্যে যে একটা টেস্ট থাকে, এটা আসলে অন্য কোথাও আপনি খেলে মানে পাবেন না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো। মা মাই হয়, মায়ের তুলনা আসলে কেউ হয় না। আর আমার মার তুলনা আসলেই কোনো মা হতে পারবে না, কারণ আমার মা ক্যান্সার পেশেন্ট হয়েও তিনি আমার বাচ্চাদের জন্য বা আমার জন্য, আমি তো সবার ছোট, এত বেশি করে, আমাকে এত আদরে রাখে, আমি এখনও আসলে বুঝে উঠতে পারি না যে আমি দুই সন্তানের মা। আলহামদুলিল্লাহ। সবাই আমার আম্মুর সুস্থতার জন্য দোয়া করবেন। আমার ছোট দুই সন্তান, মানে আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমার মা, সবাইকে নিয়ে যেন আমি সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবার কাছে এই দোয়া চাচ্ছি। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন আর ভিডিওর কোয়ালিটি কেমন লাগছে বা কন্টেন্টগুলো কি ঠিক আছে কিনা, ভালো লাগছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করে দিবেন আর সবসময় সাপোর্ট করবেন। যেহেতু আমি নতুন, সেহেতু আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।